বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করেছেন যে পোল্ট্রি ফার্ম বন্ধ কেন হয়ে যাচ্ছে। আপনারাও লক্ষ্য করবেন, আপনার নিজের গ্রামে বা আশেপাশে দেখবেন অনেক পোল্ট্রি ফার্ম, ভালো ভালো ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে। আজ কেন বন্ধ হচ্ছে, এর পেছনে কারণ কি, সেটা এই ভিডিওতে বলবো। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আপনাদের যদি একমত হন অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হন ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। পোল্ট্রি ফার্ম বন্ধ হচ্ছে কারণ আপনার ইনকাম হচ্ছে না, মানে পোল্ট্রি ফার্ম থেকে ইনকাম হচ্ছে না। আপনার যদি ইনকাম না হয় তাহলে তো এমনিতেই বন্ধ করে দেবেন আপনি। কিন্তু এর পেছনে কারণগুলো কি? মেন কারণ হচ্ছে এর পেছনে আপনি ঠিকঠাক চাষটা করতে পারছেন না। এবার যদি আপনি নিজে করেন তাহলে আপনি বড় লস খেয়ে যাচ্ছেন, আপনি বন্ধ করে দিচ্ছেন। এবার কোম্পানি করলে আপনি ওই কোম্পানি মানে ওখানেও লস খাচ্ছেন, দিয়ে আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। মানে আপনি ধরুন কোম্পানির মাল নিয়েছেন, এবার আপনি ঠিকঠাক ওষুধপত্র জানেন না বা আপনি চাষটা সম্পর্কে ঠিকঠাক জানেন না, তখন ধরুন এক লট করলেন, এক লটে আপনার রেজাল্ট খারাপ হলো। আপনার ধরুন রেজাল্ট খারাপ হলেও আপনার তো কোম্পানির কাছে ধরুন কোম্পানির চাষটা করতে আপনার তো মিনিমাম হাজার ফার্মে চার পাঁচ হাজার টাকা খরচা আছে। এবার ধরুন ওটাও আপনি পাচ্ছেন না, আবার কোনো রকম ওটা পেয়ে যাচ্ছেন, প্রথম দু এক লট এরকম হচ্ছে। এবার তিন লটে কি মনে করছেন, যখন মনে করছেন আমি দু লট করলাম, এত খরচা করে করলাম, আপনি যে টাকাটা খরচা করছেন সেটাই উঠছে না, তাই জন্য আপনি খাবার চুরি করছেন বা মুরগি চুরি করছেন। যে কী হচ্ছে, কোম্পানি আপনার কোডটাকে লক করে দিচ্ছে, তখন আপনি কোম্পানির মালটা পাচ্ছেন না। তাহলে আপনি যদি না পান তাহলে ফার্ম তো এমনি বন্ধ হয়ে যাবে। আর আপনি ধরুন খরচা করে করবেন, আপনি যদি নিজে সামর্থ্য না থাকে নিজে করার, তাহলে তো এমনিতেই বন্ধ হয়ে যাবে। সেজন্য আমি একটা কথা বলবো, আপনি প্রথম পোলট্রি চাষ করতে গেলে বা পোলট্রি ফার্ম করবো ভাবলে আগে শিখুন, এগু পোলট্রি চাষ সম্পর্কে শিখুন, আপনি জানুন বিষয়টা, তবে নামবেন, তার আগে নয়। আর আপনার যদি ফার্ম বন্ধ হয়ে থাকে তাহলে আপনারাও এই চ্যানেলে বা অন্যান্য চ্যানেলে আপনারা বা অন্য জায়গায় আপনারা ট্রেনিং নিন, জানুন, শিখুন, দিয়ে তারপর পোলট্রি ফার্মে আবার শুরু করুন, অবশ্যই লাভ হবে, কেন হবে না। আমার গ্রুপে আছে এবং আমার সাবস্ক্রাইবাররা কত টাকা পাচ্ছে, এক একজন হাজার ফার্মে কুড়ি থেকে তিরিশ হাজার পর্যন্ত পাচ্ছে। এবার রেড বোনাস নিয়ে আবার অনেকজনের লসও খেয়ে যাচ্ছে, প্রথমে তারা ভালোভাবে শিখতে পারছে না বা জানছে না, সেই জন্য একটু জানুন তারপর করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।